Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এই ভিডিওতে বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে তুলে ধরা হয়েছে। তো আমরা জানি সদ্য প্রাইমারি বোর্ড কিন্তু 13,421টি শূন্যপদে নিয়োগের যে নোটিফিকেশন সেটা বের করেছে। তো ইতিমধ্যে এর আগেও আমি বলেছিলাম, তো ইতিমধ্যে কিন্তু এই যে নোটিফিকেশন এটাকে চ্যালেঞ্জ করে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়ে গেল। তো বর্তমানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো জোড়া মামলায় কিন্তু বিদ্ধ হচ্ছে 13,421টি শূন্যপদ। তো জোড়া মামলা বলতে এই যে টেট প্রশ্নমূল মামলা, অর্থাৎ 2017 এবং 2022 সালের কিছু মানে পাশ করতে পারে এমন কিছু ক্যান্ডিডেট, তো তারা কিন্তু মামলার দ্বারস্থ হয়েছে, কোর্টের দ্বারস্থ কিন্তু হয়েছে। এছাড়া এনআইওএস ক্যান্ডিডেট, তো আমরা যেটা দেখেছি যে ইতিমধ্যে West Bengal Board of Primary Education তো যে নোটিফিকেশান পাবলিশ করেছে, তো সেখানে স্পেসিফিকভাবে কিন্তু এনআইওএস তারা যে সুযোগ পাবে, তো সেই বিষয়টা কিন্তু আপাতত বলা নেই। তো যাই হোক, তো এটা একটা বিষয়। আরও একটা ব্যাপার হলো তো ফার্দার সমস্যাগুলো হচ্ছে, তো আমরাও দেখেছি যে 2022 রিক্রুটমেন্টে তো সেখানে এনআইওএস ক্যান্ডিডেট তো পরবর্তীকালে ভ্যালিড হলেও তো তাদেরকে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, তো সেটা কিন্তু খুবই কঠোর, খুবই কঠিন। তো সেটা কিন্তু অনেকেই মানে ম্যাচ করাতে পারছে না যেসব ডকুমেন্টগুলো চাওয়া হচ্ছে। তো এই সব বিষয়গুলো নিয়েই কিন্তু এই মামলাগুলো হয়েছে। তো এই বিষয়ে কি বলছেন মহামান্য যে আমাদের লয়ার রয়েছেন, তো আলী হাসান আলমগীর স্যার, তো উনি কি বিষয় বলেছেন তো সেটা আমরা জেনে নেবো ওনার মুখ থেকে। চলুন।
দুটো ইস্যু আমাদের সামনে ছিল, সেটা হচ্ছে যে এক তো অলরেডি যেটা নিয়ে আমরা একটা মামলা করেছি সেটা হচ্ছে যে ওই রিক্রুটমেন্ট নোটিফিকেশান যেটা দিয়েছে সেটাতে পার্টিসিপেশনের জন্য যারা প্রশ্ন ভুলের ক্যান্ডিডেট তাদের বক্তব্য হচ্ছে এটাই যে প্রশ্ন ভুলের মামলার চূড়ান্ত ফলাফল আসার আগেই যেহেতু রিক্রুটমেন্ট নোটিফিকেশান চলে এসছে, তাহলে এই রিক্রুটমেন্টে আমাদেরকে বসার মানে পার্টিসিপেট করার অনুমতি দেওয়া হোক এবং আমাদের যে পার্টিসিপেশান তার চূড়ান্ত ফলাফল নির্ভর করুক আমাদের প্রশ্নভুল মামলার ফলাফলের উপরে। অর্থাৎ আমি প্রশ্নভুল থেকে যদি পাশ না করতে পারি পরবর্তীতে দেখা যাচ্ছে, তাহলে আমার পার্টিসিপেশন বাদ যাক, কিন্তু এই সময়ের মধ্যে যেহেতু প্রশ্নভুলের মামলার রিপোর্ট ফাইল করতে বোর্ড এবং বাকি যে এক্সপার্ট যারা আছে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো থেকে তাদের কমিটি ব্যর্থ হয়েছে, তাহলে তার খেসারত আমরা দিতে চাই না। আমরা দেবো কেন? আমরা প্রশ্নভুলের মামলার ফলাফল আসুক, কিন্তু তার মধ্যে যেহেতু রিক্রুটমেন্ট নোটিফিকেশান এসছে আমাদেরকে এখানে বসতে দেওয়া হোক, এবং পরবর্তীতে যদি দেখা যায় যে আমরা কোনোভাবে কোয়ালিফাই করতে পারছি না, তখন সেভাবে আমাদের এই পার্টিসিপেশনের ভবিষ্যৎ নির্ভর করুক। এটা একটা। দ্বিতীয় যেটা ইস্যু সেটা হচ্ছে যে ওই এনআইওএস নিয়ে। এবার এনআইওএস নিয়ে আমরা একটা ক্লিয়ার কাট ওপিনিয়ন চাইছি বোর্ডের কাছ থেকে, কারণ এনআইওএস নিয়ে এক একবার এক এক রকম স্টান্স হাইকোর্টের single bench, division bench, supreme court নিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান, যেটা প্রাথমিক নোটিফিকেশান দিয়েছে, সেখানটাতে এনআইওএস এর কথাটা আলাদা করে বোর্ডের লেখা উচিত ছিল এবং বলা উচিত ছিল যে আমরা এনআইওএসকে সুযোগ দিচ্ছি। কারণ গতবারের রিক্রুটমেন্ট নোটিফিকেশানে যেমন এনসিটি গাইডলাইন অনুযায়ী যারা যারা বৈধ তারা তারা অংশগ্রহণ করতে পারবে, এই কথাটা উল্লেখ করা ছিল। এবার তার মধ্যে থেকে সবাই আবেদন করার সুযোগ পেয়েছিল এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে এনআইওএসকে আর বিএডকে বাদ দিয়ে দেওয়া হয়। তো তারপরের ঘটনা সবারই কম বেশি জানা। এবার যেহেতু এনআইওএসকে একবার বাদ দেওয়া, তারপর আবার অন্তর্ভুক্ত করা ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটে গেছে, তাহলে এনআইওএসটাকে নিশ্চিতভাবে একটা আলাদা সেগমেন্ট উল্লেখ করে যে এনআইওএসদেরকে আমরা বসতে দিচ্ছি, এইটা বলা ওদের উচিত ছিল। তার উপর আমরা আরও সন্দিহান হচ্ছি এই কারণে যে সুপ্রিম কোর্টের নির্দেশে এনআইওএসদেরকে ওরা ফাইনালি ডকুমেন্টস ভেরিফিকেশান করিয়ে নিলেও তাদের সেই ডকুমেন্টস ভেরিফিকেশানের কী ভবিষ্যৎ সেটা কিন্তু বোর্ড আজ অব্দি জানায়নি। অর্থাৎ কোথায় যেন একটা অভিসন্ধি ওদের মধ্যে কাজ করছে। কারণ আমরা দেখছি যে সেই একই সুপ্রিম কোর্ট থেকে 20-22 ডিএলএডের ক্যান্ডিডেটরাও পার্টিসিপেশনের অর্ডার নিয়ে এসেছিল, তাদের পার্টিসিপেশনের বৈধতা সুপ্রিম কোর্ট দিয়েছে, সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু না বললেও তাদের ক্ষেত্রে বোর্ড যতটা তৎপর, এনআইওএসের ক্যান্ডিডেটরা তাদের পার্টিসিপেশন, ডকুমেন্ট ভেরিফিকেশান এবং অ্যাপয়েন্টমেন্টের কথাও বলা ছিল সেই একই অর্ডারে, কিন্তু তাদের ভেরিফিকেশান করার পরে আজ অনেক কটা মাস কেটে গেলেও বোর্ড আর কিছু করছে না। তাহলে এক্ষেত্রে এনআইওএস নিয়ে বোর্ডের অফিসিয়াল স্ট্যান্ড কী? কারণ হচ্ছে 20-20-র রিক্রুটমেন্ট যেটা 16,500, তখন তো এনআইওএস নিয়ে এত বোর্ড ভেরিফিকেশানের উল্টোপাল্টা এই ডকুমেন্টসগুলো চেয়ে সেই সমস্ত ক্যান্ডিডেটদের ক্যান্ডিডেচার যাচাই করতে চাইনি। নিশ্চিতভাবে তারা ঢাল হিসেবে বলতে পারে যে আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশে আমরা এই ভেরিফিকেশানগুলো করছি, কিন্তু ভেরিফিকেশানটা ঠিক কোন পর্যায়ে হবে সেটাও তো সুপ্রিম কোর্ট তার আগের প্যারাগ্রাফেই নির্দিষ্ট করে দিয়েছে। তাহলে তার বাইরে গিয়ে বোর্ডের কি এই ভেরিফিকেশান করার এখতিয়ার আছে? কারণ সুপ্রিম কোর্টে যে প্যারাগ্রাফে ভেরিফিকেশানের কথাটা বলেছে তার আগের প্যারাগ্রাফে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে কোনটা কোনটা মাপদণ্ড হওয়া উচিত ভেরিফিকেশানের ক্ষেত্রে। কারণ দুটো জিনিস এখানটাতে, এক হচ্ছে আমি ইন সার্ভিস থাকবো সেই একটা নির্দিষ্ট দিনে, এবং দ্বিতীয়ত হচ্ছে আমার 2019-এর এপ্রিলের মধ্যে এই কোর্সটা কমপ্লিশন থাকতে হবে, মানে কমপ্লিট করা থাকতে হবে। তো এই যদি বৈধতা মার্ক হয় তাহলে সেইটা আমি ফুলফিল করছি কিনা তার জন্য বোর্ড যাচাই করুক। কিন্তু বোর্ড স্যালারি স্লিপ, তারপরে ডিএ ইত্যাদি ইত্যাদি যে চাইছে, সেগুলো কি বোর্ডকে কি সুপ্রিম কোর্ট চাইতে বলেছে? তো যাই হোক না কেন, সেটা একটা আলাদা ইস্যু হলেও আমি এই জন্যই বলতে চাইছি যে এনআইওএস নিয়ে বোর্ডের মনোভাব আজ অবধি পরিষ্কার হলো না। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা ভয় পাচ্ছি যে যে কোনো প্রকারে ওরা আমাদেরকে হয়তো আবার বাদ দিতে চাইছে। তো এটাও আমরা আজকে লিভ নিলাম, আগেরটাও লিভ নিয়েছি, আজকে এটাও লিভ নিলাম এবং আমরা এগুলো 9 তারিখে আশা করছি শুনানি হবে, 9 তারিখে লিস্টে থাকবে।